ঘরে বসে কিনুন ঈদের নতুন ডিজাইন, গর্জিয়াস রাখি ফ্যাশনের আপডেট কালেকশন পাচ্ছেন খুবই খুবই কম দামে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের জন্য আপনাদের নতুন ভিডিও। তিনটে কালার আছে, তিনটে কালারে অসম্ভব সুন্দর, আপনাদের পছন্দ হয়ে যাবে ইনশাল্লাহ। গলা থেকে নিচ পর্যন্ত গর্জিয়াস কাজ করা হবে, কালারফুলের ভিতরে আছে। যেটা ভালো লাগবে দুটো স্ক্রিনশট করে ফেলেন, স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন ঘরে বসে। ভিডিওটি একটু লেন্দি হবে, ভিডিওটি স্কিপ করবেন না, ফুল ভিডিওটি দেখার অনুরোধ থাকবে please. First of all magenta কালারটা দেখা দিচ্ছি, কালারটা অসাধারণ সুন্দর। গলা থেকে নিচ পর্যন্ত হ্যান্ড ওয়ার্ক কাজ করা থাকবে, গর্জিয়াস কাজ করা, একটু কালারফুলের ভিতর থাকবে, প্রিমিয়াম কোয়ালিটি। নিচ পর্যন্ত হ্যান্ড ওয়ার্ক কাজ করা থাকবে। নিচে দামানটা অসম্ভব সুন্দর, আপনাদের পছন্দ হয়ে যাবে ইনশাল্লাহ। প্রিমিয়াম কোয়ালিটি হাফ সিল্কের ভিতরে পাই যাচ্ছেন জামাটা, ঠিক আছে। আমি একটু কাছ থেকে দেখা দিচ্ছি, প্রিমিয়াম কারচুপি কাজ করা থাকবে, ক্যাটালগ সেম সেম পাই যাচ্ছেন, ঠিক আছে। এটা হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডে ডিজিটাল প্রিন্ট পাচ্ছেন, ডিজিটাল প্রিন্টটা অসাধারণ সুন্দর। হাতের সাথে দেওয়া ফুলাতে হবে, মন মতো বানিয়ে নিতে পারবেন। সালোয়ারটি থাকবে প্রিমিয়াম কোয়ালিটি, পাকা আড়াই গজ, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি। আর এটা হচ্ছে দোপাট্টা দেখেন, ওয়াও, খুবই খুবই সুন্দর। দুপাশে কারচুপি ডিজাইন কাজ করা থাকবে, অনেক অনেক সুন্দর। দুই পাশে আঁচলটা অসাধারণ। পছন্দ পছন্দ হয়ে থাকলে স্ক্রিনশট করে ফেলেন, আপনাদের সুবিধার্থে ছবি সহ দিয়ে দিচ্ছি। যেটা ভালো লাগবে দুটো অর্ডারটি কনফার্ম করে ফেলেন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। আমাদের চ্যানেলটি নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি চাপিয়ে দেবেন, তাহলে নিত্য নতুন সবার আগে পাই যাবেন ইনশাল্লাহ। এটা হচ্ছে দ্বিতীয় কালার, আগের মতো সেম সেম ডিজাইন। এটা হচ্ছে আপনার প্যাচ কালার, ডিপ প্যাচের ভিতরে থাকবে, কালারফুলের ভিতরে। ক্যাটালগ সেম সেম পাচ্ছেন। গলায় কারচুপি হ্যান্ড ওয়ার্ক কাজ করা, এখানে স্টোন বসানো আছে, স্টোন বসানোটা অনেক সুন্দর। নিচে দামানটা গর্জিয়াস কাজ করা, হ্যান্ড ওয়ার্ক কাজ করা, কারচুপি ডিজাইন। জামাটা লং সাতচল্লিশ থেকে আটচল্লিশ লং থাকবে। ব্যাক সাইডে ডিজিটাল প্রিন্ট পাচ্ছেন, ডিজিটাল প্রিন্টটা অসাধারণ সুন্দর, শাইনিংটা প্রিমিয়াম কোয়ালিটি। হাতের সাথে অবশ্যই ফুলাতে হবে, প্রিমিয়াম কোয়ালিটি সালোয়ারটি পাই যাচ্ছেন, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি, একটু ভালো মানের সালোয়ারটি পাচ্ছেন। আর এটা হচ্ছে দোপাট্টা দেখেন, ওয়াও, খুবই সুন্দর, বড় ওড়না, নামার জন্য, শাইনিংটা অসাধারণ। দুই পাশে কারচুপি ডিজাইন করা থাকবে, আর এখানে প্রিমিয়াম লেস দেওয়া আছে, দুই পাশে চারি কর্নারে লেসগুলো দেওয়া থাকবে। আপনাদের সুবিধার্থে ছবি দিয়ে দিলাম, সেটা ভালো লাগবে দুটো স্ক্রিনশট করে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। এটা হচ্ছে লাস্ট কালার, আগের মতো সেম ডিজাইন, গোল্ডেন পিঙ্ক কালারের ভিতরে থাকবে, আপনাদের পছন্দ হবে। এই কালারটা আপনাদের পছন্দ হয়ে যাবে ইনশাল্লাহ। গলায় কারচুপি ডিজাইন, নিচেও কারচুপি কাজ করা থাকবে। জামাটা লং ফিফটি সরি সাতচল্লিশ থেকে আটচল্লিশ লং থাকবে, যে কোনো সাইজে বানিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ। নিচে দামানটা গর্জিয়াস কাজ করা, ব্যাক সাইডে সেম ডিজিটাল প্রিন্ট পাচ্ছেন, ডিজিটাল প্রিন্টটা অনেক সুন্দর। হাতের সাথে দেওয়া হচ্ছে ফুলাতে হবে, প্রিমিয়াম কোয়ালিটি স্যালারিটি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। আর এটা হচ্ছে দোপাট্টা দেখেন, দোপাট্টা অসাধারণ সুন্দর, শাইনিংটা প্রিমিয়াম কোয়ালিটি। আমাদের থেকে অরিজিনাল ফেব্রিক্সটা পাচ্ছেন কটন সিল্ক। তো এই ড্রেসটির প্রাইস আমাদের থেকে খুবই কম দামে পাচ্ছেন, ঈদের জন্য এই ড্রেসটি পাচ্ছেন মাত্র একুশশো টাকা। অনলাইন Shopnil থেকে পাই যাচ্ছেন মাত্র দিচ্ছি একুশশো টাকা। ঝটপট করে অর্ডার করে ফেলেন, স্ক্রিনে হোয়াটসঅ্যাপে আমরা দেওয়া আছে। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন ঘরে বসে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও পরবর্তী ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।